এই যে আগরতলাতে কি জল, দেখছো? আর উর্মি এখানে ডাক্তার দেখাতে আইছিল, আর একটু কদ্দুর বৃষ্টি, জল আগরতলা, জলমগ্ন আগরতলা।
এখন আমি কিভাবে যাই?
ও মা!
এখন চলতেই হবে। আর কোনো
দেখছো কি জল?
পাপা, চলো।
সব ড্রেনের জল, গন্ধ। এই দেখো, এই যে রবীন্দ্রপল্লী, রবীন্দ্রপল্লীতে জল দেখছো তোমরা? সব জল, একটু কদ্দুর বৃষ্টি হয়েছে, ড্রেনের জল সব বাড়িতে ঢুকে যাচ্ছে, দেখছো? জল। এখন আমরা জলের লেগা আইতে পারতেছি না। কই একটু দেখছো? আমরা জলের লেগা অনেক রাস্তা পার হইতে পারতেছি না, অবস্থা খারাপ আগরতলার। এ কদ্দুর বৃষ্টি, সব ড্রেনের জল রাস্তা, বুঝছেন, ফ্লাড হয়ে গেছে গা।